ভালো আছেন। আমি মোটেও একটুও ভালো নেই। হাই, বিপদ যখন আসে আমার চারপাশ দিয়ে বিপদ আসে। সবাই রান্না বান্না করতে চলে গেছে সবার মতো করে, কিন্তু আমি এখনো পারি নাই, অনেক লেট করে আসলাম। সো বসে বসে আমি একটু কাটা বাছা করে দিই আম্মুকে, আর আম্মু রান্না করবে তো তাই আসলাম। সো জয়েন্ট হয়ে জানাও সবকিছু শোনা যাচ্ছে কিনা। যাক, ভাবছিলাম পেঁয়াজ নাই, ও মাই গড, পেঁয়াজও রয়েছে, টমেটোও রয়েছে, তিনটে পেঁয়াজই যথেষ্ট রান্নার জন্য। আলুও রয়েছে, সব রয়েছে, যাক আলহামদুলিল্লাহ। সবাই একটু ফার্স্ট জয়েন হয়ে জানাও সবকিছু শোনা যাচ্ছে কিনা, বোঝা যাচ্ছে কি না। বসে বসে কাজ করি আর আপনাদের সাথে লাইভে গল্প করি, তাই আসলাম। কারা কারা এই মুহূর্তে লাইভে আছে? ওকে দেখে কি ভুটকি ভুটকি দেখা যাচ্ছে। সবাই একটু জয়েন্ট হয়ে জানাও কেমন দেখা যাচ্ছে মোরে। ভুটকি ভুটকি না ফুটকি ফুটকি লেখা। Thank you যারা যারা আমার লাইভে জয়েন হয়েছে তাদের সবাই অসংখ্য ধন্যবাদ ও অনেক অনেক ভালোবাসা। কি আর বলবো দুঃখের কথা, স্ট্যান্ডটা গেল ভাঙ্গা। ওইটাতে কাটবো না গাইস, হেলে হেলে কাটাটা পসিবল হচ্ছে না, তাই এটাই নিয়ে আসলাম, এটাতেই কেটে ফেলি। সবাই একটু জয়েন হয়ে জানাও রোজা কেমন যাচ্ছে বিকেলের বেলায়, রোজার বাহার। Thank you যে লাইক দিয়েছো তাকে অসংখ্য ধন্যবাদ।
আমি চিন্তা করতেছি, রবিন হুসাইন, হাই। মাসনুন, কেমন আছো মাসনুন তুমি? অনেকদিন পর আমার লাইভে, কি অবস্থা তোমার? কি করছো? মিমরা কেমন আছে? Thank you. যারা যারা জয়েন্ট হয়েছো তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই একটু বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করো, আর রাতের লাইভে অবশ্যই সবাই একটু জয়েন্ট হয়েও। কয়েকদিন থেকে আমি রাতের লাইভে আসতেছি, তো রাতের লাইভে আপনারা সবাই জয়েন্ট হবেন, এতটুকুই। Thank you যারা যারা জয়েন করেছেন তাদের সবাইকে। মাসনুন কি বাসায় নাকি ঢাকাতে মাসনুন? এই আব্দুল্লাহ, ডাকছি শোনে না ছেলেরা আমার কথা, কন কি কব। হাই, হ্যালো, thank you সবাইকে অসংখ্য ধন্যবাদ সুন্দরভাবে লাইভে জয়েন করার জন্য, অনেক অনেক ভালোবাসা। আশা করি সবাই আমাকে একটু সাপোর্ট করবা, আমার পাশে থাকবা। আমি একটু আম্মুকে কাটাকাটি করে দিই, বেচারা একা একা রান্না বান্না করবে, সো তার জন্যই কাটাকাটি করতে বসছি। ইফতারের আগ দিয়ে বেশিক্ষণ থাকবো না আমি। আমি ল্যাপটপে লাইভ দেখছি, বুঝলাম না কি লিখছো, সব বড় হাতের ওয়ার্ড লিখে রাখছো। Thank you যারা যারা লাইভে জয়েন করছো তাদের অসংখ্য ধন্যবাদ। প্লিজ সবাই একটু বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করে দাও অ্যান্ড আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। মাসুম কি ঢাকায় আছে নাকি না বাসাতে?
Thank you so much সবাইকে, যারা যারা আমার লাইভে যুক্ত হয়েছেন। সবাই একটু বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করে দিন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। একটু ডাল রান্না করব তো, তাই আলু কেটে দিচ্ছি আম্মুকে। এসকে কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন অবশ্যই কমেন্টে জানাবেন। এই টমেটো মনে হয় পচে গিয়েছে, দেখেন দুদিন নেওয়া হয়নি, কত পরিমাণে তাহলে ফরমালিন দেওয়া থাকে। বান্ধবী ইকবাল হোসেন ভাইয়া জি, কি অবস্থা কন আপনাদের? দেখাই যাচ্ছে না, বড়লোক হয়ে গেছেন নাকি আপনারা? এটা নষ্ট মেবি, নেওয়া যাবে না, খুঁজেও পাওয়া যাচ্ছে না আপনাদেরকে। দুইটা টমেটো নষ্ট হয়ে গেছে গো, এটাও নষ্ট। সবাই একটু বেশি বেশি করে লাভ লাইক পাও দিয়ে দাও আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, কেমন? আমি অ্যাকচুয়ালি পরিচিত কেউ। হাই হ্যালো, কেমন আছেন আপনি? আমার লাইভে আপনাকে welcome. কোথা থেকে লাইভ দেখছেন গো আপনারা সবাই? কেমন আছেন দিদি? এই তো দাদা ভালো আছি, আপনি কেমন আছেন অবশ্যই কমেন্টে জানাবেন। Thank you, thank you সবাইকে যারা যারা আমার লাইভে জয়েন করে আছো, এবং অনেক অনেক ভালোবাসা সবার প্রতি। ব্লু দাও দিদি, ব্লু শব্দটা মানে কোন ক্ষেত্রে ইউজ করেছেন আমি জানি না, আমি বুঝিনি গো। বাট জয়েন করার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাকে। আমার বয়স 14 থেকে 15ই পড়বে পরিচিত, তাই বয়সের সাথে কি সম্পর্ক গো? আপনি বলা যাবে না এটাই? বয়সের সাথে কোনো সম্পর্ক নেই, আপনি বললে কি হবে, কিছু হবে না।
আমি আজকে চিন্তা করছি চুলায় রান্না করব। আজকে আমাদের বাসায় অনেক মানুষ তো, সো দেখা যাক, পারলে করব, না পারলে আম্মু এসে করবে। না, আপনি দাদা বললেন তাই। ও, আপনি দিদি বললেন তাই আমি দাদা বলে ডাকলাম, এই মাইন্ডে, মানে অন্য কোনো কারণে না, ঠিক আছে? সো যদি নেগেটিভলি নেন তাহলে তো কিছু করার নাই গো। কোথা থেকে আমার লাইভ দেখছেন জানতে পারি? ও হ্যাঁ, এটার জন্যই ডাকলাম যে আপনি হয়তো ইন্ডিয়ান, ইন্ডিয়ান ভাইয়ারা দিদি বলে ডাকে, তাদেরকেও আমি দাদা বলে ডাকি। আশা করি আপনাকে আমি বুঝাইতে পেরেছি। কলকাতা, ওই তো হয়ে গেল, ইন্ডিয়া কলকাতা একই তো, তাই না? একটা পেঁয়াজ, তার মধ্যে একটা পেঁয়াজের মধ্যে তিনটা বাচ্চা, কি একটা অবস্থা। আর এত পরিমাণে চোখ ধরে এই পেঁয়াজগুলো, বাবারে বাবা, কি আর বলবো, বাস্তব। ভাবতেছি বসেই তো আছি, একটু মাকে হেল্প করি, বসে না থেকে। বেচারাটা কাজে গেছে, কখন ফিরবে বলা যায় বলেন? তাই একটু আব্দুলকে ডাকলাম, শুনলো না, চাচাতো ভাই। ভাবতেছি বাসায় একা একা কি করবে, আমাদের বাসায় থাকুক আসে। বেচারা শুনছেই না কথা, তো আর ডাকে লাভ কি কোন। আচ্ছা, এটা আমার ফ্যাক, আসল আইডি নিয়ে আসলে মনে হয় চিনতে পারবে। হতে পারে, এখন যদি কেউ রিয়েল ফ্যাক, আমিও একটাই মানুষ, একখানি আমার আইডি, সেটা ফেসবুক আইডি হোক কিংবা হোয়াটসঅ্যাপ হোক কিংবা ইউটিউব হোক, জাস্ট আমার একটাই, দুইটা না। এখন অনেকেই তো অনেকগুলো আইডি ইউজ করে, তা চিনবো কেমনে কোন আপনারাই কোন? তারপর চিনার কি কোনো অপশন আছে?
Hi, I am Mim. Mim, কি অবস্থা, কেমন আছো? তোমাদেরকে তো দেখাই যায় না আমার লাইভে। আছে তোমাদের সবার? তাহলে বাসায়? বাহ, ভালো তো। মিম, মাসনুন সবাইকে দেখা যাচ্ছে আজকে। আগে বললে চিনতে পারবা কি? আগে বলো চিনতে পারবা কি? না গো, কেমনে পারবো? তো লাইক কমেন্ট শেয়ার করে সবাই একটু। আমি তো বিকেলের দিকে লাইভ আসি না, রাতের দিকে ম্যাক্সিমাম সময় আসি। ভাবতেছি বসে আছি, ভালো লাগছে না, তাই আসলাম একটু। চিনতে পারাটা তো টাফ হয়ে যাবে আমার জন্য, বিশেষ করে আমার জন্য। Thank you সবাইকে যারা যারা লাইভে যুক্ত হয়ে আছো। আল্লাহু আকবার। এখনই কি হইতো জানি না। তাহলে আসল আইডি নিয়ে আসবো না? আসেন, এখন মজা নিচ্ছেন আমার সাথে, নেন, কিছু করার আছে? আমি তো বারণ করিনি, আসেন দেখি কোন শুভাকাঙ্ক্ষী আমার আপনি, একটু পরিচিত হয়ে থাকি। সত্যি মনে হয় চিনতে পারবা না। আসল আইডি দিয়ে আসলে পারবো, আর যদি আপনি নকল দিয়ে আমাকে বোকা বানান তাহলে তো অবশ্যই পারবো না, তাই না? মিম, তোমাদের কি খবর বলো, কেমন যাচ্ছে সময়গুলো তোমাদের? রোজা কেমন কাটছে মিম? হ্যাঁ, পঞ্চগড়ে, তাই। এই মুরগির বাচ্চা মুরগি। সত্যি মনে হয় চিনতে পারবো না। কেমনে চিনবো কোন? একটা তো অপশন লাগবে যে এইভাবে চেনা যাবে একটা মানুষকে, সে অপশনটা দিলে চেনা যায়, কিন্তু এমনি এমনি তো চেনা সম্ভব না। বিশেষ করে যেহেতু এটা সোশ্যাল মিডিয়া, সো কাউকে তো যদি পরিচয় না দেয় চেনা তো কখনো পসিবলই না। এবার আমি কান্নাকাটির কাজ শুরু করছি, কাঁদতে তো আমাকে হবেই। কি যে লিখছো মিম, বাংলা লেখো, সমস্যা কি? কিবোর্ডে বাংলা নেই?
বাবা, চোখের মধ্যে আস্তে আস্তে তোকে। বাজে, এটা একবারে বাজে পেঁয়াজ। মাই গড। ঠিক আছে, সবাই ভালো থাকো। কি আর বলবো, পেঁয়াজ কাটতে কাটতে নিজেও কাটছি, এই জন্য একে সবার লাস্টেই কাটতে আসলাম, যাতে করে এটা আমাকে একটু কম কান্না করায়, কিন্তু এটা আমার কান্না করায় ছাড়লো। প্লিজ সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও, আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও। সবার কাছ থেকে কি চাবো আর, লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব ছাড়া কিছুই চাওয়ার নাই। কে কোথা থেকে আমার লাইভ দেখছো অবশ্যই কমেন্টে জানাবে। হ্যাঁ, সবাই একটু বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করে দাও, আর আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দাও। অবশেষে সাকসেসফুল।
কেটে ফেলেছি। কেমন আছেন এসবিএস? কতক্ষণ আছো? কতক্ষণ আছি? মাই গড, আমার চোখে খুব লেগেছে। কতক্ষণ আছি বলতে ভুল, চলে যাবো এখনই। 19 তো, 20 হলেই চলে যাব। আসারই তো হয়ে যাচ্ছে অনেকক্ষণ, আমি 40 মিনিট পরেই আসছি। ওরে বাবা রে, উনি 40 মিনিট পরেই আসবেন। আমি 40 মিনিট থাকবো না গো, 40 মিনিট অনেক লং টাইম। 40 মিনিট আমি থাকি? থাকবো না। নামাজ পড়ে আসছি, এখনো তো আজানই হয়নি। আজান না হতে নামাজ, ও মাই গড। তো আম্মুর রান্না, আম্মুই তো এখন বাড়ি আসলো না। তাই আসরের আজান হলো, আমি ইন্ডিয়া থেকে। ও, আমাদের এখানে এখনো হয়নি। সাব্বির, কিতা করেন? জি, ধ্যাৎ, আমি বলছি না বরিশালি ভাষা বুঝি না, কি সব ভাষা বলে, সব মাথার উপর দিয়ে উড়ে উড়ে যায়। বসে বসে ঝগড়া করছে সবার সাথে। সবার সাথে বসে বসে ঝগড়া করছি আপনার মতো। কাজ করতেছি। কি করেন, কি করেন? কাজ করছি গো। ঠিক আছে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে রাতের লাইভে ইনশাল্লাহ। এখন একটু বসেছিলাম, এই জন্য আসলাম, দেখি কয়টা বাজে। 4টা বেজে যাচ্ছে। কবে আসবেন? অনেক লেট হবে। হাসি রিয়েক্ট দিচ্ছিস কেন? আল্লাহ হাফেজ। লাইক দিচ্ছে। ওই মুরগি, ওই বেয়াদব।